দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে অনেক আন্দোলন হয়, অসংখ্য আন্দোলন হয়, যা গণনা করে বা বলে শেষ করা যাবে না। কিন্তু এই আন্দোলনগুলোতে কি হয়, এটা কিন্তু খুবই মজার বিষয়। সেটা কি, যে এই আন্দোলনকে থামানোর জন্য বা আন্দোলনটাকে বন্ধ করে দেওয়ার জন্য অনেক উপর মহল থেকে লোক আসে, যারা এসে তাদেরকে নানা রকম আশ্বস্ত করে বা আশ্বাস দেয়, বলে যে হ্যাঁ, আপনাদের দাবি দাওয়া মেনে নেওয়া হবে, আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা ঘরে ফিরে যান। অনেকে বাধ্য হয় বা সেই আস্থায় তারা আন্দোলন বন্ধ করে দেয় এবং ঘরে ফিরে যায়। কিন্তু পরবর্তীতে সেই আশ্বাসগুলো বাস্তবায়ন হয়েছে কিনা এটা কিন্তু আর কখনো দেখা যায় না বা জানাও যায় না। বা পরবর্তীতে যদি এই আশ্বাসগুলো বাস্তবায়ন করা না হয় তাহলে নতুন করে আসলে আর আন্দোলনটা ওইভাবে করাও সম্ভব হয় না, বা কেউ করেও না, বা করলেও তার সংখ্যা খুবই কম। আমার কথা হলো যে আন্দোলনে যে আশ্বাসগুলো দেওয়া হয় সেগুলো যে বাস্তবায়ন হচ্ছে আমরা তারও সংবাদ দেখতে চাই।